আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের পাট গরুর অংশের প্রথম পার্টটি দেখিয়েছি, মানে সামনের রান, সিনা, চাপ, পুট, গর্দান কাটার। এখন আসুন এই পিছনের রানটা এ টু জেড কাটা কিভাবে হবে ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আসুন আমার সাথে, আমি আপনাদেরকে এই পুট কাটা দেখাচ্ছি। এই রান থেকে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, কয়টা পার্ট হবে আজকে পার্টটা দেখিয়ে দিচ্ছি।
এটা সামনে রান, এটা সামনে রান, এটা হলো পিছনে রান।
এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে পেটের মাংস যেটা দিয়ে কিমা তৈরি হয়। তারপরে এটাও আমি কাটে দিচ্ছি। এখন এখান থেকে কাটবো, এটাকে পুট বের করবো। এই যে পুটটা এখান থেকে আসো, এদিকে আসো। এই দেখতে পাচ্ছেন এখানে গিট আছে, যে এখানে রাবারের মতো আছে, এটা কিন্তু এখান থেকে জয়েন্ট গুলো আপনারা কাটতে পারবেন। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই মোট আটটা গিট আছে এখানে।
মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা চাকু ধার করা নিতে চাইলে আমার এই নম্বরে যোগাযোগ করুন।
আপনারা এখানে প্রথম লাস্ট যে গিটটা, ওই গিটটা থেকে আপনারা কাটবেন এখান থেকে। আর এই যে এই গোড়াটার মধ্যে এই জায়গাটা থেকে এই চাকুটা আপনি দেখাচ্ছি, এটা এই এখানে হাড় আছে, হাড়ের নিচ থেকে আপনি এখান থেকে কাটে আপনি এখানে আসবেন। আচ্ছা, এই যে জয়েন্টটা, এই দেখেন এবার এই যে জয়েন্টটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এভাবে জয়েন্টটা এখান থেকে খুলবে। খোলার পরে এই যে আমি রাবারের মধ্যে ছিল এটা কাটে ফেললাম। তারপরে এখানে একটা ছোট হাড্ডি আছে, যে গোল একটা হাড্ডি, এই যে নখ বেরোয়া, এটাকে কেটে ফেললাম। এই যে পুটটা বেরিয়ে আসলো। পুট এবং পাতলার মাংস এবং কিমা দিয়ে এটা দিয়ে তৈরি করা হবে। নেক্সট টাইমে দেখাচ্ছি আপনাদেরকে এই পুটটা। এখন একটা পার্ট বের করলাম, এখন এই বংটা কিভাবে বের করবেন এই জয়েন্টটা খুলে দেখাচ্ছি, আসুন। ঠান্ডা ধরো সুমন, ঠান্ডা ধরো। এবার এই যে হচ্ছে এটা বংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই বংটা কিভাবে আপনারা জয়েন্ট পার্টটা খুলবেন।
এখানে कितना दिया है?
এই দেখুন এখানে জয়েন্ট আছে, জুম করো, কাছে নাও। এই যে জয়েন্টের এখানে এই দেখুন আমি জয়েন্টটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এখানে এক কেজি, এখানে দুই কেজি।
এই দেখুন জয়েন্ট, এই দেখুন জয়েন্টটা দেখাও। এই যে জয়েন্টটা আমি খুলে ফেললাম, এই যে এটা বের হয়ে চলে আসলো। প্রথম কাটলাম পুট, তারপরে কাটলাম এই বংটা, এই বংটা আমি রাখলাম।
টাকা
এখন এই রানটা কিভাবে আপনারা কাটবেন দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সাথে।
তো বেচতেছি এখন সাতশো ষাট টাকা কেজি।
এই যে এখানে এটা হলো স্টেকের হাড্ডি, এটাও পুরোটা স্টেক। এখান থেকে প্রথমে একটা পার্ট বের করতে হবে। আগে আমি যেভাবে কাটতেছি সেভাবে আপনারা ওখান থেকে কাটবেন। এখানে নাও, এই যে দেখুন, এই জয়েন্টটা সহ এখান থেকে পুরোটাই খুলে আস্ত করে বের করা যাবে। হয়ে গেল স্টিলটা হওয়া। এই যে এখানে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা থেকে আমি এটাকে আস্ত করে এই যে খুলে নিচ্ছি। জি স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, সামনে পা হবে। তারপরে নেক্সট পার্ট হচ্ছে এটা, এটাকে বলা হয় চাকা পিস স্টেকের, এটাকে করে দিচ্ছি। জি সাধারণ হবে, কতটুকু লাগবে? দুই কেজি দিচ্ছি। ওইখান থেকে সামনে পিস দাও জাকির একটা আমাকে। এটাও স্টেক বের করলাম। দেখুন ভিউয়ার্স, এরপরের পার্ট যেটা, সেটা হচ্ছে রানটা গোল করে নেওয়ার জন্য এই যে উপরের বঙের নিচের যে হাড্ডিটা সহ মাংস, এটাকে আমরা ভুজ বলি। জি, তাই এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, দুইটা পার্ট, এটা একটা পার্ট, তিনটা পার্ট, এটা একটা পার্ট, চারটা পার্ট, এই চারটা পার্ট করলাম।
হ্যালো ওয়ালাইকুম।
এরপরে এই স্টেকটাকে আপনারা কিভাবে কাটবেন আমি দেখিয়ে দিচ্ছি, আসুন।
আপনারা কি
এই হাড় এখানে আছে, হাড়ের উপর থেকে গোস্তটাকে নিয়ে নিব। পুরো গোস্তটাকে নিয়ে এটাকে আমি দুইটা এখানে তিনটা পার্ট করবো, এটাকে বলা হয় স্টেক।
হ্যাঁ।
আপনারা হয়তো শুনেছেন আন্ডার কাটের মাংস, এটাকে বলা হয় আন্ডার কাট। আপনারা শুধু পার্টগুলো গোনেন কিভাবে পার্টটা হচ্ছে। এখন আসেন, এই পিসটাকে আপনি এভাবে ঘুরায় নেবেন, ঘুরে নেওয়ার পরে একটা কোপ এখানে, একটা কোপ এখানে, দেওয়ার পরে আপনি নেক্সট কোপটা এখান থেকে সোজা টান দিবেন, টান দিয়ে এই কোপ এখানে দিবেন, একটা এটা পিস হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন আপনারা এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে একটা গেল ওটা সাত, এই সাতটা পার্ট একটা রান থেকে বের হলো, আর একটা আছে নিচে আটটা পার্ট। স্যার দেখাচ্ছি এক মিনিট। তারপরে আর একটা আছে, এই যে একটা পার্ট যেটা প্রথমে কেটেছিলাম সেটা হচ্ছে পুট। এই পুটের থেকে বাতাস আছে দুইটা। ওকে ওকে স্যার ওকে। এই পেটের মাংসটা পাতলা পাতলা মাংসটা বের হয়ে আসলে এটা পরিষ্কার করা হবে। এইটা একটা পার্ট, এই যে এটা একটা পার্ট, এটাকে বলা হয় পুট। ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা রানটা কিভাবে কাটলাম, এ টু জেড দেখিয়ে দিলাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।